Bluetooth নামটির সাথে আমরা সবাই অনেক পরিচিত। ফাইল আদান প্রদানের কাজে Bluetooth ব্যবহার হয়ে থাকে। Bluetooth নামটা এসেছে এক ভাইকিং রাজার দাঁতের নাম থেকে। সালটা 1994। সুইডেনের মোবাইল কোম্পানি ইরিকসন ভাবল ফোনের সঙ্গে আরেকটা ফোন বা হেডফোন যদি তার ছাড়া কানেক্ট করা যেত। তারা এই চিন্তা থেকে এমন একটা প্রযুক্তি বানালো যেটা কম রেঞ্জে কিন্তু দ্রুত ও সস্তায় ডেটা ট্রান্সফার করতে পারে। তখন তারা একে কোনো নাম দিতে পারছিল না। শেষে তারা চিন্তা করে বের করলো, এই প্রযুক্তিটা তো মানুষকে এক করে, তাহলে ভাইকিং রাজার নামে রাখি। তো সেই থেকে এই প্রযুক্তির নাম হয় Bluetooth. Bluetooth হলো এক ধরনের তরঙ্গ বা ওয়েভ যেটা বাতাসে চলে। যখন আপনি মোবাইল থেকে গান পাঠান হেডফোনে, তখন আসলে ছোট ছোট সিগন্যাল বাতাসে উড়ে যায়। Bluetooth সাধারণত 10 মিটারের মধ্যে কাজ করে। Bluetooth-এর বেশ কিছু সুবিধাজনক বিষয় রয়েছে, যেমন এটি ইন্টারনেট ছাড়াই চলতে পারে, কম ব্যাটারি খরচ হয়, এছাড়াও খুব দ্রুত এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে কানেক্ট করা যায়। বর্তমান সময়ে Bluetooth অনেক জনপ্রিয় একটি ডিভাইস। Bluetooth-এর ব্যবহার দিনকে দিন বেড়েই চলেছে। আমরা বিভিন্ন কম্পোনেন্ট বাঁচানোর ক্ষেত্রে, এছাড়াও আমাদের বিভিন্ন ডিভাইস কন্ট্রোলের ক্ষেত্রে আমরা Bluetooth-এর ব্যবহার করে থাকি। আগামী দিনে Bluetooth হবে আরও বেশি পাওয়ারফুল। হাসপাতালের রিপোর্ট যাবে মোবাইলে, স্মার্টফোন, স্মার্ট লাইট, স্মার্ট চামচ সবই চলবে Bluetooth-এ। বর্তমান সময়ে Bluetooth শুধু একটি দাঁতের নাম নয়, এটি আমাদের ডিজিটাল জীবনের হিরো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন।